সকাল সকাল ব্রাশ হাতে নিয়ে চলে এসেছি মাঠেতে। মাঠে একটু হাঁটাহাঁটি করছি, ব্যায়াম করছি, আর ফোনটা নিয়েও চলে এসেছি। দারুণ একটা হাওয়া দিচ্ছে। কালকে রাতে মানে গতকাল রাতে বিকাল থেকে এত পরিমাণে ঝড় উঠেছে, আর অল্পই বৃষ্টি হয়েছে, কিন্তু ঝড়টা মারাত্মক লেভেলের ছিল। মানে আমি তো ভাবলাম সবই উড়িয়ে নিয়ে মনে হয় চলে যাবে, কিছু হয়তো থাকবে না। সকালবেলা উঠে দেখি ভালোই ঘর দুয়ার নোংরা হয়ে গেছে। তা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে, বারান্দা ঝাড় দিয়ে, আর এদিকে গ্যাস পরিষ্কার করলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম গ্যাসের সামনেটা একটু কভার লাগাবো, তো লাগানো হচ্ছিল না, তাই একটু সামনেটা একটু কভার লাগিয়ে দিয়েছি। আর তারপরে একটু মাঠে আসলাম, কারণ মাঠে কয়েকদিন আসা হচ্ছে না, মানে সকালে, এমনি তো বিকালে তো আসি ঘুম থেকে উঠে মাঠেতে। ব্রাশ নিয়ে হাতে চলে এসেছি। সকালের পরিবেশটা বেশ খুবই সুন্দর লাগে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। এখন যা পরিস্থিতি দুনিয়ার, আর যেভাবে খবর, টিভি, যেভাবে ফেসবুক খুলছি, যাই খুলছি, এতটাই দুঃখজনক সব ঘটনা শুনছি, খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে, সেগুলো করে ব্রাশ করতে চলে এসেছি। এবার যাব বাড়ির দিকে, কারণ মা করছে চা।
মাঠ থেকে আসার পরে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে চলে আসলাম চা খেতে। এসে দেখি মা চা হয়ে গেছে। আজকে একটু মাঠে বেশি টাইম কাটিয়েছি।
মাঠ থেকে এসে মুখ হাত পা ধুয়ে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে একটুখানি বসে একটু ভিডিও দেখলাম, মানে এক দিদি ভাইয়ের গোপাল সোনা সকাল থেকে রাত পর্যন্ত একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো আর খুব উপকার পেলাম। আর সুব্রত জাস্ট ঘুম থেকে উঠলো, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তা যেহেতু আমার এখানে থেমে থাকলে হবে না, আমার কাজের দিকে মানে এগিয়ে যেতে হবে একটার পর একটা। সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি একটু কাজ করতে পারি সবই ভালো লাগে, মনও ভালো লাগে। তা এদিকে আমার কিন্তু কয়েকটা কাজ হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, তো মোছাটা বাকি রয়েছে। আগে আমার গোপু সোনাকে তুলবো ঘুম থেকে, তারপরে আমি ওই দিকটা পরিষ্কার করে তারপরে আমি ঘরটা পরিষ্কার করতে আসবো। এদিকে সুব্রত বাবু ফ্রেশ হতে গেছে। এই যে আমার সোনা ঘুমাচ্ছে, সোনাকে এবার ডেকে তুলতে হবে। আর ওই গাছটা কালকে এমনভাবে এই উপর থেকে এমনভাবে নিচেই পড়েছে, ভাগ্যিস আমার সোনা এখানে ছিল, ওখানে ছিল না, নাহলে ওর গায়ে পড়তো। তাহলে ওরই কত সুন্দর একটা ছোট্ট বুদ্ধিতে আজকে আমি ওকে আদর করতে করতে এখানে রেখে দিয়েছি, আর তখন ওই বয়ম ওটা এখানে পড়লো। আমি অবাক কাণ্ড দেখি। চলো আগে আমার সোনাকে ঘুম থেকে ডেকে তুলি। গোপু সোনাকে ঘুম থেকে তুলে গা হাত পা মুছিয়ে নতুন জামা পরিয়ে জল খাইয়ে বসিয়ে দিয়েছি। দেখো সবার আগে ও ফ্রেশ হয়ে গেছে, কি সুন্দর লাগছে। চলো ও বসে থাকুক আর আমি সংসারের আদার্স কাজ করে নিই। এদিকে মেয়ে আর সুব্রতার জন্য চাও বসিয়ে দিয়েছি। আগে চাটা করে নেব, তারপরে বাইরের কাজ করব। কিন্তু চা করতে করতে ঘরের কাজও করছি। এই যে খাটটা অর্ধেক গুছিয়েছি, এদিকে চাও করব আর এদিকে খাটটা গুছিয়ে নেব। ওই বসে বসে একদিকে কাজ করলে হবে না, কারণ বেলা বাড়তে থাকবে আর গরমও বাড়তে থাকবে। এই জন্য সকাল সকাল কাজ করে নিলেই ভালো। চাটা করে নিই। এদিকে আমার খাটও গোছানো হয়ে গেছে আর চাও করা হয়ে গেছে, দিয়ে দিয়েছি চা আর খাটটা গুছিয়ে নিলাম। এবারে এদিকে আসবো হচ্ছে ঘর মুছতে। আর এইদিকে গ্যাসটা তো পরিষ্কার করাই আছে, তবু গ্যাসটা আর একবার একটু মুছে নেব। চা পড়েছে গ্যাসের মধ্যে। এবার এক এক করে জল আসলে কাজ স্টার্ট হবে। এদিকে দুধটাও দিয়ে গেছে, দুধটা এদিকে জাল দেব। আর এদিকের আগে কলে এখনো পর্যন্ত জল আসেনি। এখন ঘর মোছার জন্য একটু কল থেকেই জল টানবো, কারণ কলে তো জল বেরোয়, এই জন্য না জল আসলেও সমস্যা নেই, অত সুন্দর জল বেরোচ্ছে। ঘর মোছার লাঠিটা ভেঙে গেছে, এই জন্য ঘর মুছতে খুব সমস্যা হচ্ছে।
আর এদিকে চলে এসছে পিসি পেশা মশাই। আর এই পিসি পেশা মশাই কিন্তু বাড়িতে এসছে কোন কারণে বলো তো? নিশ্চয়ই পিসি আর পিসামশাইয়ের শাড়িটা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, পিসামশাইয়ের মা মারা গেছেন, তাই আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে এসছে। তাই সত্যি কথা বলতে খুবই কষ্ট লাগছে, কান্নাও পাচ্ছে। তা কী আর করব, মানে যে যখন যাবা সে তো যাবেই, তাই না?
তাই পিসি পিসামশাই এসে নিমন্ত্রণ করে চলে গেল। আর আমি একটু বাজারে বেরোবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো বাজারে কোন কারণে বেরোচ্ছি, কারণ খুবই দরকারের জন্য একটু বাজারে বেরোতে হচ্ছে। আর এই রোদ গরমে একদম ভালো লাগে না জানো তো সকালে বাজারে বেরোতে। ভাবি যে একটু বেলা করে বেরোবো, কিন্তু কি বলো তো ওই যে সারাদিনে সংসারের কাজ, তারপরে যাবতীয় জিনিস করতে হয়, এই একটার পরে একটা কাজ করতেই হয় জানো তো। আর গুবলু সোনা দেখো কি করছে দেখো।
এই কি করছিস
কি করছো বলো?
বলবো না, দেখতে পাচ্ছ না?
তুমি ওর ভেতর থেকে বার করো,
তুই? পয়সা দিয়ে কি করবি রে বাবু?
বলে দাও।
তুমি এতদিন ধরে যেটা কিনে দিচ্ছ না সেটাই কিনবো, আবার কি কিনবো? সেই কতদিন ধরে বলছে একটা ট্যাব কিনে দাও, সে আর কিনে দিচ্ছে না। সামনে জন্মদিন আসলো, জামা দিল একটা, আর হচ্ছে কালকে বললাম বলে অর্ডার দিল, নাহলে আর জীবনে আমার ট্যাব কিনা হতো না। আর যদি আর দুদিন আগে অর্ডার দিত তাহলে কত তাড়াতাড়ি চলে আসতো।
তুই এত তাড়াতাড়ি ট্যাব নিয়ে কি করবি?
আমার সামনেই তো জন্মদিন আছে, সেখানে আগে আগে তোমার কাছ থেকে গিফটটা নিয়ে নি।
নে, তোর পিগি ব্যাংকটা বেশ ভালোই হয়েছে। পয়সা পয়সা গুনতে গুনতে হাঁপিয়ে গেছে, তাই শুয়ে পড়ছে। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে টক দই। কালকে যে দইটা পাতা হয়েছিল, আজকে দেখো এই দইটা বসে গেছে। আমাদের টুম্পা রানী এই প্রথম বাড়িতে টক দই পাতলো। দাঁড়াও দেখাচ্ছি, দেখেছো কিরকম জমাট হয়েছে? দেখেছ?
একটু কেটে দেখাবো,
এই দেখো, ওই দেখো, দেখেছো? আমাদের টুম্পা পেতেছে দই।
এত সুন্দর লাগছে কি বলবো, পুরো মিষ্টি। মানে এইটার মধ্যে একটু যদি চিনি দিতাম না, তাহলে মানে কি বলবো মিষ্টি দই হয়ে যেত। খুব সুন্দর লাগছে, মানে বাড়ির দইটা সত্যি বলছি যে এত সুন্দর, দোকানে গিয়ে আর খেতে হবে না।
তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে দইটা। আমি মুখে কিছু বলবো না কেমন হয়েছে, তোমাদের ওপরে ছেড়ে দিলাম। তোমরা দেখলে, দইটা কেটেও দেখালাম যে কেমন জমাট হয়েছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন যাচ্ছি বাজারে। সকাল থেকে আড্ডা দিয়ে দিয়ে বসে থেকে খাবার দাবার খেয়ে টেয়ে নিয়ে সুব্রত গাড়ি পরিষ্কার করছে।
চলো এখন বাজারে যাই, কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করি, তারপরে আবারও আসবো এই বাড়িতে। তারপরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যদি বাইরে বেরিয়ে তোমাদের সামনে যদি ভিডিও করতে পারি করবো, নচেত ভিডিও করবো না, প্রচণ্ড বাইরে রোদ।
আর এদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি, সেরকমভাবে কোনো রকম আর কোনো ভিডিও করতে ইচ্ছা করছে না, বাইরে এত রোদ, তাই ভাবলাম চলো একটু রাস্তার ভিডিওই করে নিই।
আজকে একটা অনেক বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলাম। আজকে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছিলাম, আর হঠাৎ করে পেছন থেকে একটা গাড়িতে এসে ধাক্কা মেরেছে, আর গাড়িটা পড়ে গিয়ে জানো এ দেখো হ্যান্ডেলটা বেঁকে গেছে। কি পরিমাণে হ্যান্ডেলটা বেঁকে গেছে দেখো, কতটা উঁচু হয়ে গেছে এটা। এ দেখো, তোমাদেরকে সাইড থেকে দেখায় তাহলে তোমরা বুঝতে পারবা। এই দেখো, এইবার দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো, এ দেখো এটা কীরকম করে বেঁকেছে দেখো। দেখো এইখানটা ভেঙে গেছে, দেখো এইখানটা পড়ে গিয়ে ভেঙে গেছে। কি বলবো আর, ওই পেছন সাইডটা ভেঙে গেছে পুরো। এখন গ্যারেজে নিয়ে যেতে হবে, দেখি গ্যারেজের যে ভাইটা আমার কাজ করে ফোন করব, দেখি কি বলে। দেখেছো কীরকম বেঁকে গেছে হ্যান্ডেলটা, কতটা উঁচু হয়ে গেছে। এই দেখো, যেই কাজ করছি দেখো কতটা ডিস্টেন্স, দেখেছো কতটা ডিস্টেন্স, দেখো কতটা উঁচু হয়ে গেছে, পুরো হ্যান্ডেলটা বেঁকে গেছে। দেখো এইভাবে বুঝতে পারবো। দেখো দেখো এটা এই দিকে ঢুকে গেছে মনে হচ্ছে, মানে এই সাইডটাই ঢুকে গেছে, উঁচু হয়ে গেছে। আজকে সময়টা সত্যিই খুব ভালো গেল না। ঠিক আছে চলো দেখতে থাকো।
মানুষের কখন কি সময় যায় কখনো কেউ বলতে পারে না। বাড়িতে ছিলাম ভালো, রাস্তায় গিয়ে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে আর কে জানে, কেউ কি সেটা বলতে পারবে? কেউ বলতে পারবে না, তাই না? তা দেখো বাজারে বেরিয়েছিলাম, চাল মুড়ি তেল এগুলি কিনে নিয়ে এসেছি। আর আমার গোপু সোনার জন্য কি কি নিয়ে এসেছি চলো একবার দেখিয়ে দিই। দেখো গোপু সোনার জন্য একটা বোতলও নিয়ে এসেছি জল রেখে দেওয়ার জন্য, কারণ ওকে বারবার জল খাওয়াতে হয় বলে, তাই ওর জন্য আলাদা একটা বোতল কিনেছি। আর দেখো একটা কাঁসারের একটা গ্লাস কিনেছি, স্টিলের থালার একটা গ্লাস কিনেছি, কাঁসারের থালা কিনেছি, একটা বাটি কিনেছি, আর এই যে চামচ কিনেছি। জানো তো গোপু সোনার সামনে কিন্তু ওর একটা বড় অনুষ্ঠান আসছে, সেই জন্য অল্প অল্প করে সব কেনা শুরু করেছি। আর একটা তোয়ালেও কিনেছি, কি সুন্দর লাগছে আমার মেয়ে বলছে। তারপরে চলে আসলাম দুপুরের পুরো খাওয়াতে। আর সবাই কিন্তু আমরা প্রত্যেক দিনের মতন গোল করে বসে পড়েছি দুপুরের খাবার খেতে।
তা দুপুরে খাবার গোল করে খেতে বসে পড়েছি, একটা খাওয়ার মজাই আলাদা। আমি দেখো কেমন করছি। তা সবারই ভাতটা বাড়া হয়ে গেছে, দেখো কি কি রান্না হয়েছে। ভাত তো করেছি, তার সাথে রয়েছে চুনো মাছ, আর রয়েছে হচ্ছে এটা সয়াবিন আর উচ্ছে ভাজা। দারুণ খাবার, তাই না? সত্যি বলছি, আমার প্রত্যেকটা খাবার খুবই ভালো লাগে। সুব্রত তো খুবই পছন্দ করে, কারণ আমাদের বাড়িতে চুনো মাছ মানে মোরলা মাছের তরকারি আর সয়াবিনের তরকারি সবাই ভালোবাসে। সন্ধেবেলা দেখো একটু সুব্রতর জন্য ডিম টোস্ট বানিয়ে দিলাম। তা আমরা তো চা খেয়েই নিয়েছি, ও আর চা খায়নি। পরে যখন ডিম টোস্ট বানালাম তখন একটু চা ডিম টোস্ট করে দিলাম। দেখো সবাই সবার মতন মনোযোগ দিয়ে ভিডিও দেখছে, ফোন দেখছে, টিভি দেখছে, আর কি বলবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।